তো বাদিয়াখালীতে আমাদের কিন্তু একজন শ্রোতা নিয়মিত আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে কিন্তু সরাসরি যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে ফোন করে, আবার কমেন্ট করে।
হুম হুম।
হ্যাঁ, তো
হ্যাঁ, আমাদের এরকম একটা শ্রোতা আছে তো, যে প্রতি ইয়েতে ফোন করে না।
হুম,
আচ্ছা, চা নেন, চা নেন, চা নিয়ে বাদিয়াখালী আসছি আর সেই শ্রোতার সাথে দেখা করবো না, এটা তো আসলে হয় না নাকি?
সেটাই, বাসা তো চিনি না এখন এখানকার কারো কাছে একটু।
বাসা চেনা ব্যাপার হলো যে লোকজন আছে, জিজ্ঞাসা করলেই তো হয়।
চাচা একটু আপনিও আসেন।
চা একটা বেশি হয়ে গেল নাকি?
চা চা উনি খাক, বসেন
ও
আসসালামু আলাইকুম। কিছু বলতেছেন নাকি?
বসেন, আপনিও বসেন। হ্যাঁ,
আচ্ছা, বসেন। না বলতেছি বলতে আমরা আসছি রেডিও সারাবেলা থেকে। হ্যাঁ, তো ঘুরতে ঘুরতে চলে আসলাম, ভাবলাম যে দোকান পাইলাম, আপনার চা খাই।
জি জি
তা আপনার দোকানে চা খেতে খেতে মনে পড়লো যে এই বাদিয়াখালীর আমাদের রেডিও সারাবেলার একজন শ্রোতা আছেন, যিনি রেডিওর জন্মলগ্ন থেকেই, রেডিও সারাবেলার জন্মলগ্ন থেকেই আমাদের সাথে আছেন। তিনি নিয়মিত রেডিও শোনেন এবং আমাদের বিভিন্ন অনুষ্ঠানে তিনি ফোন কলও করেন।
জি
আমরা এখানে যখন আসলাম তার কথা মনে পড়লো। আপনি কি চেনেন বাউল নজরুল নামে কাউকে চেনেন এখানে?
জি চিনি। এই যে স্টেশনের পশ্চিম পাশে বাসা, এই স্টেশনের পশ্চিম পাশে বাসা।
তাই? এই কোন দিক দিয়ে যেতে হবে?
এই যে আস্থা এখানে দিয়ে আছে, একদম ওর বাড়ির পর্যন্ত আস্থা, এই পাকা আস্থা ওর বাড়ির যাবে।
হ্যাঁ। আচ্ছা, উনি কি করেন এমনিতে বাউল নজরুল?
উনি এই যে এই রকম বিচ্ছিতের গানগুলো গায়।
আচ্ছা,
তারপরে ওনার হলে সবসময় আর কি লোক আসে, আসি নিয়ে নিয়ে যায়, নিয়ে যায় অনুষ্ঠান হিসাবে মনে হয় নিয়ে যায়, নিয়ে যায় কিছু টাকা টুকা দিয়ে গান টান শোনে, ফের রাত্রে শোনে, দিনে।
হ্যাঁ। ও,
এইভাবে মনে করেন যে অনেক ওনার প্রত্যেকদিনে ওনার অনুষ্ঠান হয়।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে ওনার দুটা মেয়ে আছে আর একটা ছেলে, আর ওনার স্ত্রী আছে, বাবা মাও আছে।
আচ্ছা, ও
তো উনি ফির আমার ভাইয়ে হয়, খালাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো হলো। আমরা কোন দিক দিয়ে যাবো না যাবো তো বুঝতে পারতেছিলাম না।
জি জি
তাহলে মনে হয় তাহলে কোন দিকে, এই রাস্তা দিয়ে গেলেই হবে না?
জি, এই রাস্তাটায় একদম ডাইরেক্ট ওর বাসায় গেছে।
আপনার দোকান না থাকলে তো আপনাকে সাথে নিয়ে যেতে পারতাম।
হ্যাঁ, দোকানের জন্য যাওয়া হবে না, তবে এখানে একদম সোজা রোড, এই রোডে যাওয়ার সাথে মানে ওই বাউল নজরুলের সকলেই চেনে, অনেক লোক আসে তো।
ও আচ্ছা, যাক, খুবই ভালো। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দেখি আমরা যাবো তো, চাটা খেয়ে শেষ করে তার ওখানে যাবো।
জি আচ্ছা ঠিক আছে, দোয়া করি।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
রেডিও সারাবেলার একটা অন্ধভক্ত পেলাম বাদিয়াখালীর, Baul Nazrul ভাই। উনি তো আমরা তো জানি যে শুরু থেকে ফোন করতেছে। তো রেডিও সারাবেলার নবম বর্ষপূর্তি উৎসবে এইটা নিয়েই একটা প্রোগ্রাম হয়ে যাক, কি বলেন?
না, এটা তো আসলে মানে আমারও বাউল নজরুলকে দেখার ইচ্ছা, কারণ আমরা তো স্টুডিওতে থাকি, তো সে সময় দেখা যায় যে প্রতিবারই ফোন করে, আমরাও একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আর প্রোগ্রাম যদি হয় তাহলে তো নিঃসন্দেহে সেটা রেডিও সারাবেলার যে নবম বর্ষপূর্তি সেটাকে আরও নতুন একটা মাত্রা যোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা আসলে এইসব শ্রোতাদেরই আজকে খুঁজে বের করি, দেখি মানে Baul Nazrul থেকেই শুরু হলো, দেখি যে এরপরে আর কোনো শ্রোতা এরকম পাই কিনা আমরা, তাই না?
না, এরকম তো আরও অনেক আছে।
হ্যাঁ, তাহলে আমাদের Baul Nazrul ভাই থেকেই শুরু হোক নাকি, দেখি এরকম আর কোনো শ্রোতা পাওয়া যায় কিনা। আজকে তাদের বাসাতেও যাব এবং এক ধরনের তাদেরকে একটা সারপ্রাইজ দেওয়া হয়ে যাবে, নাকি বলেন?
না, সেটা তো আরও ভালো হয়, কারণ যে কোনো কিছু মানে একটা করতে গেলে তো শুরুটা হওয়া দরকার।
হ্যাঁ,
তো
তবে শুধু তো খালি মুখে তো সারপ্রাইজ হয় না, তাই না? সাথে কিছু একটা দিলে মনে হয় খুব বেশি ভালো হয়। আমাদের কাছে এমন একটা জিনিস আছে যেটা আমরা দিতে পারবো, তাই না? গিফট হিসেবে।
আমাদের কাছে তো থাকেই আর কি।
হ্যাঁ, ওকে, সেটা মানে যারা দেখবে, দর্শক যারা আছে তাদের জন্য একটা সারপ্রাইজ যে আমরা Baul Nazrul সহ আরও যেসব শ্রোতাকে আমরা পাবো আজকে এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে, সেই সব শ্রোতাদেরকে আমরা কি উপহার দিতে পারি, এটাও একটা আকর্ষণ।
দেখা যাক আমরা কি করতে পারি শেষ পর্যন্ত।
তাহলে চা তো শেষ, চলেন যাওয়া যাক নাকি?
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, উঠি তাহলে। নজরুলের বাড়ি কোন দিকে?
এই পিছনে এই রাস্তা দিয়ে যায় পশ্চিমমুখ হলেই পারে।
কোন দিক দিয়ে? এই যে এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে মনে হয় না?
হ্যাঁ, এদিকে।
আচ্ছা, এখানে জিজ্ঞাসা করি তো।
চাচি, আচ্ছা এখানে বাউল নজরুলের বাসা কোনটা? Baul Nazrul? হ্যাঁ,
ও, আপনি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, পেয়েছি পেয়েছি তো। এই তো ভাই, কোন দিক দিয়ে ঢুকবো? কোন দিক দিয়ে? এদিক দিয়ে? আসো আসো, ইয়ে হ্যাঁ,
নজরুল ভাইয়ের বাড়ি।
এটাই তাহলে বাড়ি না? কি হন নজরুলের মা? বাহ, আপনার বাড়িতে বেড়াতে আসলাম তো।
তো ভালোই হয়েছে।
হ্যাঁ, আপনার ছেলে কি করে?
আমার কি করবে
রেডিও শোনে না? রেডিও শোনেন?
এদিকে শুনে জানাই।
আচ্ছা আচ্ছা, দেখি ভিতরে ঢুকি নাকি?
নজরুল ভাই আছেন?
হ্যাঁ আছি।
আর নজরুল ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। চিনতে পারছেন?
জি।
কে বলেন তো?
আপনারা তো রেডিও সারাবেলা থেকে আসছেন।
রেডিও সারাবেলা থেকে। নাম কি আমার মনে পড়ে?
হ্যাঁ।
কে বলেন তো?
গোলাপ ভাই নাকি?
তো চিনতে পেরেছেন, চিনতে পেরেছেন। হ্যাঁ।
হ্যাঁ।
যাই হোক দর্শক শ্রোতা, আমরা শেষ পর্যন্ত বাউল নজরুলের বাড়ি পেয়েছি এবং আমরা খুবই আনন্দিত আজকে যে এমন একজন মানুষ যিনি রেডিওর শুরু থেকে, অর্থাৎ সেই 2016 সালের 14 এপ্রিল এর প্রতিষ্ঠা লগ্ন থেকেই রেডিও সারাবেলার সাথে তিনি সম্পৃক্ত আছেন। প্রতিটা অনুষ্ঠানেই তিনি ফোন করেন। আজকে এই হঠাৎ দেখা, হঠাৎ পাওয়া, নবম বর্ষপূর্তিতে এই আনন্দঘন একটা মুহূর্ত যে তৈরি হবে, এটা আসলে আমাদেরও ভাবনার বাইরে ছিল। তো আমরা এবারে কথা বলতে চাই বাউল নজরুলের সাথে। ভাই, খুব ভালো লাগলো আপনার সাথে সাক্ষাৎ করতে পেরে। রেডিওর প্রতি আপনার যে ভালো লাগা, কবে থেকে রেডিও শুনতেন আপনি, মনে আছে?
যখন রেডিও শুরু তখন থেকে আমি শুনি।
কেমন লাগে আপনার?
আমাদের খুব ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে এই সংবাদ শিরোনামগুলো, তারপরে রেডিও যে বিনোদনগুলো অনুষ্ঠানগুলো দেয়, খুব ভালো ভালো অনুষ্ঠানগুলো শুনি। আবার খবরগুলো দেয়, খবরগুলো শোনা হয়, অনেক ভালো ভালো অনুষ্ঠানগুলো শোনা হয়, আমার খুব ভালো লাগে।
যাই হোক, আপনার কি কখনো মনে হয়েছিল যে আমরা আসতে পারি আপনার কাছে?
না না।
হ্যাঁ, কেমন লাগছে বলেন?
আপনারা আসি আমাকে খুবই ভালো লাগতেছে, আমি ভাষায় মুখে প্রকাশ করতে পারছি না।
যাই হোক, আমি বলে রাখি যে বাউল নজরুল ভাই উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, কিন্তু তার মনের দৃষ্টি দিয়ে আমাদের সবসময় ভালোবাসায় ভরিয়ে রেখেছেন এবং তার মনের যে আলো রয়েছে সেই আলো দিয়ে তিনি আমাদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখেন। তো নজরুল ভাই, রেডিওর তো নবম বর্ষপূর্তি, এই যে আপনারা এত ভালোবাসেন রেডিওকে, ভালোবেসে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এর অংশীদার কিন্তু আপনারাও।
জি।
এবং সেজন্যই আমার মনে হলো যে আপনাদের মতো মানুষের সাথে দেখা করা দরকার, সাক্ষাৎ করা দরকার, আপনাদের কথাগুলো শোনার দরকার। তো রেডিও তো অনেক দিন ধরেই শোনা হয়, এমন কোন জিনিস আপনার ভালো লেগেছে সবচেয়ে বেশি, কিছু মনে পড়ে?
জি। হ্যাঁ, মনে পড়ে।
বলেন দেখি।
বিশেষ করে আমার গান বেলাটা বেশি ভালো লাগে।
আচ্ছা।
আর এই সংবাদটা যে দেয়, এরা আমরা খুব ভালোবাসি, আমি মন দিয়ে শুনি। কারণ আমরা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমরা পেপার পড়তে পারি না, আমরা অন্য অন্য কিছু পারি না, কিন্তু রেডিও শুনি আমরা দেশের অনেক কিছু সংবাদ শুনি, অনেক কোনখানে কি হচ্ছে আমরা সব শুনে আমরা খুবই মনটা ভালো থাকে।
এত চমৎকারভাবে আপনি বললেন, তাহলে মানে আমরা তো বলতেই পারি যে আপনাদের জন্যই রেডিও সারাবেলা, তাই তো?
জি।
রেডিও সারাবেলা শুনে আপনার জীবনের এমন কি পরিবর্তন এসেছে?
আমার পরিবর্তন এসেছে, যেমন অনেকগুলো প্রোগ্রাম হয়, মাছের অনুষ্ঠানগুলো অনেকগুলো হয়, তারপরে ছেলে মেয়েকে শিক্ষিত করার জন্য অনুষ্ঠানগুলো দেয়, আবার অনেকগুলো প্রোগ্রাম হয় সেগুলো হলো সচেতনমূলক অনুষ্ঠানগুলো।
হুম।
যেমন অনেক অনুষ্ঠান আছে কিভাবে চললে একটা মানুষ ভালোভাবে চলতে পারবে, পারস্পরিকের সাথে ঝগড়া হবে না, কলহ হবে না, এই অনুষ্ঠান এগুলো খুব ভালো লাগে আমাদেরকে।
হুম। যাক, আপনার মতো শ্রোতা আছে বলেই হয়তো রেডিও সারাবেলার এই দীর্ঘ পথ চলা হয়তো আপনাদের ভালোবাসায় আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা যেমনটি শুনছিলেন যে যেসব মানুষরা চোখে দেখতে পারেন না, পত্রিকা টেলিভিশন দেখতে পারেন না, পত্রিকা পড়তে পারেন না, সেই সব মানুষদের জন্য রেডিও সারাবেলা, বা শুধু রেডিও সারাবেলা নয়, বাংলাদেশে এরকম মানুষ যারা রয়েছে তাদের জন্য বেতার হতে পারে অন্যতম একটা মাধ্যম। পৃথিবী বিশেষ করে প্রতিনিয়ত আমাদের যে ঘটনাবলী ঘটে যায় সেগুলো জানার জন্য, শোনার জন্য, বিশ্বের খবরাখবর জানার জন্য। তো আমরা এমন একজন শ্রোতাকে পেয়ে রেডিও সারাবেলা আসলেই অনেক আনন্দিত, এবং এই দীর্ঘ পথ চলাই এই সব শ্রোতারাই আমাদেরকে অনুপ্রাণিত করে সামনে এগিয়ে যাবার। তো আজকে আমরা বাউল নজরুলের বাড়িতে এসেছি, তার সাথে কথা বললাম, তার আশেপাশের আরও পরিচিত জন আছে, তাদের সাথে কথা বললে হয়তো ভালো লাগতো। নজরুল ভাই, আমরা তো রেডিও সম্পর্কে শুনলাম।
জি। তো ভাই আপনারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আমরা, চলেন একটু সবাই মিলে বসি। হ্যাঁ হ্যাঁ, দুটো চেয়ার দেন।
আচ্ছা ঠিক আছে, চলেন বসে কথা বলি, আসেন। তো নজরুল ভাই, আপনার তো শুধু ফোন কলে আপনার কথা শুনেছি, আমরা তো জানি না আসলে আপনার বাসায় কে কে আছে।
জি।
কে কে আছে আপনার বাসায়?
আচ্ছা, আমার দুই মেয়ে আছে, এক ছেলে আছে, আর আমার স্ত্রী আছে।
বাহ বাহ, খুবই ভালো। তো তারা কি করে?
আমার বড় মেয়ে এবার কাই পরীক্ষা দেবে, উনি মহিলা কলেজে পড়তেছে সায়েন্সে।
বাহ, আচ্ছা।
আর আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, আর 9-এ পড়ে এক ছেলে, আর এক মেয়ে আমার ছোট, উনি ক্লাস 8-এ পড়তেছে।
হুম হুম। বাহ, খুবই ভালো লাগলো যে আপনি আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে তোলার জন্য চেষ্টা করছেন বা তাদের পড়ালেখা করাচ্ছেন।
জি।
তো এমনিতে আপনি কি করেন নজরুল ভাই?
আমি বাউল গানে গাই, পালা গান, শরীয়ত মারফত, নবীর জীবনী, ফাতেমার জীবনী, বিচ্ছেদ গান, দেহতত্ত্ব গান, এগুলাই গাচ্ছি আমি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো আপনি বাউল নজরুল, তো আপনার বাউলের যন্ত্রপাতি কোথায়?
দেন তো আমার যন্ত্রটা।
বাহ, এই তো চলে এসেছে। এটাকে কি বলে যন্ত্র? এটা
এটাকে দোতারা বলে।
দোতারা।
জি।
কিন্তু তার তো আছে কয়েকটা দেখছি যে।
হ্যাঁ, এটা তার আছে পাঁচটা।
আচ্ছা যাই হোক, পাঁচটা তার, কিন্তু নাম দোতারা।
জি, দোতারা।
যাই হোক, তো আপনি যেহেতু বাউল মানুষ, গান করেন, আপনার কাছ থেকে তো গান শুনতে পারি দুই একটা, না? ছোট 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 দুই একটা তো গান শুনতে পারি।
অবশ্যই, অবশ্যই।
তো কি গান শোনাবেন আমাদেরকে?
আমি একটা দেহতত্ত্বর গানে গাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শুনি দেখি।
ওরে রং বিরং মানুষের সনে করলাম কত মিশামিশি, এই দুনিয়া রঙের মেলা দম ফুরালে সবই ফাঁকি, এই দুনিয়া রঙের মেলা। আমি রং বিরং মানুষের সনে করলাম কত মিশামিশি, এই দুনিয়া রঙের মেলা দম ফুরালে সবই ফাঁকি, এই দুনিয়া রঙের মেলা। আমি শিশুকালে মায়ের কোলে ছিলাম যখন অচেতন, ওরে আদর করে মাও জননী খেতে দিল দুধের স্তন গো, খেতে দিল দুধের স্তন। আমি জৈবনে সে মাকে ভুলি পায়া সুন্দর নারী, আমরা জৈবনে সে মাকে ভুলি পায়া সুন্দর নারী, সর্বদা তার সাথে থাকি তাহার কথা মতে চলি, এই দুনিয়া রঙের মেলা দম ফুরালে সবই ফাঁকি, এই দুনিয়া রঙের মেলা। ওরে কামাই খাবার আশা করে বড় করলাম ছেলে মেয়ে, এখন যার যার মতো সেই সেই খুশি নতুন একটা সঙ্গী পাইয়ে। আমি কামাই খাবার আশা করে বড় করলাম ছেলে মেয়ে, এখন তারা সবাই খুশি তাদের সঙ্গী পেয়ে। আমার বেটা খুশি বউ পায়া, বেটি খুশি স্বামী পায়া। আমার বেটা খুশি বউ পায়া, আমার মেয়ে খুশি স্বামী পায়া। ওরে ঘরের বিবি বলে এখন তুমি স্বামী না থাকিলে আমার আবার হবে বাকি। এই দুনিয়ার রঙের মেলা দম ফুরালে সবই ফাঁকি, এই দুনিয়ার রঙের মেলা। ওরে Baul Nazrul ভেবে বলে কিসের গৌরব করো ভাই, ওরে প্রাণ পাখিটা উইরা গেলে কেউ তো আর কারো নয়। ওরে এখনো সময় আছে, ওরে নামাজ রোজা পড়ো সবে, ওরে আল্লাহর কামনা করিলে আল্লাহ ছাড়বা নাই হাসরে। এই দুনিয়ার রঙের মেলা দম ফুরালে সবে ফাঁকি, এই দুনিয়ার রঙের মেলা।
বাহ, খুবই চমৎকার। তো আপনি কবে থেকে গান করেন নজরুল ভাই?
আমার বয়স যখন 7 বছর, আমি তখনই এই দোতলাটা শিখি।
হুম। আচ্ছা,
10 বছরে আমি এই মঞ্চে মঞ্চে গান গাই।
10 বছর থেকে।
জি।
তো যে গানটি গাইলেন,
এটা আমার তৈরি করা গান।
বাহ, আপনার গানের কথার মধ্যেও শুনলাম যে Baul Nazrul. তো এরকম অনেক গান লেখা হয়েছে মনে হয়।
জি হ্যাঁ, আমার অনেক বিচ্ছেদ গান আছে, ভাওয়াইয়া গানও আছে।
আচ্ছা, তো গানটা শেখা হয়েছে কারো কাছে না এইভাবে চর্চা করতে করতে?
আমার গান চর্চা করতে করতে কিছুদিন আগে এলাম, পরে এই বাবুল কিশোর যে ছিল, উনি যখন গান গাইতো ওনার পাশে বসে বসে আমি গান শুনতাম।
হুম হুম।
পরে আমাকে একদিন হাতে ঘড়ি ডাক দিয়া আমাকে উনি এই দোতলাটা হাতে দিল, দিয়ে উনি আমাকে ওনার কাছে আমার স্বভাব নেওয়া বাবুল কিশোর।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, বাহ, বাবুল কিশোর, ওনার বাসা কোথায়?
ওনার বাসা আমার এখানে চকবরলে।
বাহ, তো সেই থেকে আপনি গানটাকে ধরে রেখেছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা আরেকটা গান শুনতেই পারি না শ্রোতাদের উদ্দেশ্যে?
জি।
ওরে বিধি আমার ভাগ্য লেখন যেদিন লেখলা রে, বিধি আমার ভাগ্য লেখন যেদিন লেখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না আমার নসিবে, সেদিন বুঝি সুখ ছিল না আমার নসিবে। তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলায় সেই সাগরে পড়লো কেন টান। তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলায় সেই সাগরে পড়লো কেন টান। আমায় তুমি জনম দুঃখী করলা কেন রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। চোখ দিয়াছো দেখতে তুমি সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুই চোখে। চোখ দিয়াছো দেখতে বিধি সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুই চোখে। কান্দিতেছি জনম ভরে আর কত কাঁদবো রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্য লেখন যেদিন লেখলা রে, বিধি আমার ভাগ্য লেখন যেদিন লেখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার দরবারে বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।
ভাগ্যের লিখন না যায় খণ্ডন, তবুও মানুষ জীবন যুদ্ধে এভাবেই টিকে থাকে। তেমনই একজন মানুষ Baul Nazrul.
এবং তার জীবন যুদ্ধের গল্প হয়তো অন্যরকম, তবে সেই গল্পটা আমরা আজকে শুনবো না। শুধুমাত্র আজকে তার কাছে আসা রেডিও সারাবেলার যে নবম বর্ষপূর্তি উৎসব, এই উৎসবটাকে আমরা এমন একজন শ্রোতাকে নিয়ে তার ভালো লাগার অনুভূতিগুলো নিয়েই আজকে এই আয়োজন। তবে Baul Nazrul ভাই যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, শুরু থেকে রেডিও সারাবেলার সাথে রয়েছেন, রেডিও সারাবেলারও একটা দায়বদ্ধতা থেকেই কিন্তু আজকে তার সাথে দেখা করতে আসা। তো নজরুল ভাই, এই যে শুরু থেকেই রেডিও সারাবেলা শুনছেন, আপনার পরিবারের কেউ বিরক্ত হয় না?
জি। না, আমার পরিবারের সবাই রেডিও সারাবেলা শুনে।
তাই?
জি।
আচ্ছা, খুবই ভালো লাগলো। সবাই মিলেই তাহলে পরিবারের সবাই মিলে শোনা হয়।
জি, জি, জি।
কিভাবে রেডিও শোনেন এখন? রেডিও সেট তো আসলে পাওয়া যায় না, কিভাবে শোনেন?
আমরা মোবাইলের মাধ্যমে লাইন করি, আমরা বক্সে শুনি।
মোবাইল দিয়ে লাইন করে বক্সে?
জি, জি, জি।
সেই সিস্টেমটা কি আপনার রুমে আছে নাকি?
হ্যাঁ, আমার রুমে আছে।
আচ্ছা, আমরা সেটা যদি দেখার সুযোগ পাই অবশ্যই সেটি দেখার চেষ্টা করব। তবে নজরুল ভাই, আমরা তো আপনি শুনেছেন যে রেডিও সারাবেলা আগামী মানে এই রেডিও সারাবেলা 14 এপ্রিল তার নবম বর্ষপূর্তি উদযাপন করছে।
জি।
তো আপনি একজন পুরনো শ্রোতা হিসেবে যারা রেডিও সারাবেলার শ্রোতা শুভানুধ্যায়ী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি। হ্যাঁ, বলতে চাই।
বলেন।
আমার বলার এটাই, আমার মতো যারা শ্রোতা আছেন, আমার অন্তঃস্থল থেকে বলতেছি, সবাই রেডিও শুনবেন, রেডিও এই সারাবেলাকে বাঁচিয়ে রাখবেন। আমরা যদি না বাঁচাই তাহলে রেডিও সারা বাঁচবে না।
ঠিক, শ্রোতারাই রেডিও সারাবেলার প্রাণ, দর্শক শ্রোতাই কিন্তু আমাদের এই সম্প্রচার মাধ্যমের এগিয়ে যাওয়ার প্রেরণা। তো অনেক অনেক ভালো লাগলো আমরা আপনার সাথে দেখা করতে পেরে এবং আপনাকে আমাদের এই অগ্রযাত্রায় অংশগ্রহণ করাতে পেরে আমাদেরও ভালো লাগছে। আশা করছি সামনেও আপনি রেডিও সারাবেলা শুনবেন, এভাবেই রেডিও সারাবেলার সাথে থাকবেন।
জি।
তাহলে আমরা আজকে উঠতে পারি তো নজরুল ভাই?
তাহলে আপনারা সবাই দাওয়াত স্বীকার করেন।
অবশ্যই অবশ্যই, আমরা অন্য কোনো একদিন হয়তো আপনার গল্প শুনবো এবং ওই সময় আরো অনেক কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আপনার জন্য শুভকামনা। তবে আপনি এই যে শুরু থেকেই আমাদের সাথে আছেন, আমাদের ভালো লাগার জায়গা থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার এনেছি। আমরা দর্শক শ্রোতাদেরকে সেটা বলেছিলাম যে সারপ্রাইজ, আমরা সেই সারপ্রাইজটাকে এখন দিতে চাই। যেহেতু উনি মোবাইল দিয়ে রেডিও শুনতেন, এখন আর মোবাইল দিয়ে শুনতে হবে না। আমরা এবারে তাকে কি দিতে চাই, আমার টিম নিয়ে চলে আসেন। আমরা Baul Nazrul ভাইয়ের জন্য এই সামান্য উপহারটি এনেছি, আপনারা যারা দেখতে পাচ্ছেন। রেডিও সারাবেলার পক্ষ থেকে ছোট একটা রেডিও Baul Nazrul ভাইয়ের জন্য। আজকে থেকে তিনি এই রেডিওতে শুনবেন এবং রেডিও সারাবেলাকে যেভাবে তিনি ভালোবেসেছেন সেভাবে ভালোবেসে যাবেন। আমরা আমাদের টিমের দুজনকে ডাকতে চাই যারা ক্যামেরার পেছনে ছিলেন, চলে আসুন আপনারা। আমরা Baul Nazrul ভাইকে আমাদের এই স্বপ্ন যাত্রায় অংশীদার করতে পেরেছি এবং নজরুল ভাই, আপনার হাতে আমরা এই রেডিওটি তুলে দিচ্ছি। আমরা সামনের দিনগুলোতে আপনি যেভাবে রেডিও শুনেছেন সেভাবেই রেডিও শুনবেন, এমনটাই প্রত্যাশা।
জি।
আজকের মতো এই বলেই আপনার কাছ থেকে বিদায় নিতে চাই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।